অদ্ভুত সুন্দর একটা জায়গায় এসেছি, কিন্তু আমি এখানে ভিডিও করার জন্য আমার স্পেসটা এত কম। এটা হচ্ছে ওমানের অংশ, মানে দুবাইয়ের লাস্ট, দুবাই আর ওমানের সাথে বর্ডার, হাত্তা ওমান বলে। কি সুন্দর হাঁসগুলো, এখানে কেউ টাচ করে না। নিচে দেখেন পানির নিচে নিচে শ্যাওলা, তারপরে যে নৌকাটা চলছে, দুইজন ট্রাভেলার ওরা নিজে নিজে বোটিং করতেছে। ভাল লাগছে, সুন্দর। চারপাশে এটাকে ওয়াদি বলে, মানে এখানে এই যে আমার বাহিনী, আমরা একসাথে এসেছি। এগুলো আমার ছোট ভাই, আর এই হলো আমাদের ট্রাভেলিংয়ের গ্রুপ, সঞ্জিত, নূর নবী,
আয় তো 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 হাঁস হাঁস। নাইস প্লেস। ওখানে নাকি আরো সুন্দর লেক আছে,
তারপর এটা রঞ্জিত, আমার ট্রাভেলিং, আমার লিটল গ্রুপ, ছোট গ্রুপ, ছোট ভাইয়েরা।
আয় তো তো তো।
আর হচ্ছে আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা সানসেট হবে বোঝাই যাচ্ছে। সেখানে একটা ফ্যামিলি মনে হয় এসে দাঁড়িয়ে আছে। এত এত দেখার জায়গা, আল্লাহ দুনিয়া যে কত সুন্দর, এক একটা জায়গা এক এক রকম সুন্দর করা। যে হাঁসগুলো নিশ্চিন্তে অবিচলভাবে ওরা ওদের মতো হাঁটছে চলছে। হাঁসের পাশে কিন্তু বক আছে, কি যে সুন্দর। আর এই লম্বা লম্বা এগুলো কি গাছ আল্লাহই জানে। হারুন আসো। আল্লাহ, সাইদ ভাইকে একটু দেখো না উনি কোথায়, সন্ধ্যার পার তো হয়ে যাচ্ছে। এই যে নৌকা, ইঞ্জিন চালিত নৌকা, এখানে বিভিন্ন ধরনের নৌকায় চড়া যায়। আচ্ছা, আমরা একটু বোটিং করতে ইচ্ছা করে, নিজেরা চড়ে বোটিং করা, জাস্ট জেনে আসো না, ওখানে যেতে হবে আর কি। ওখানে কি ওই যে বাঙালি গ্রুপটা ওনারা চলে গেছে নাকি? তাকাও হারুন, কেমন লাগছে? এই যে শুরু হলো তোমার ঢং ঢাং, কেমন লাগছে বলো?
হ্যাঁ, কেমন লাগছে এটা? অবশ্যই সুন্দর জায়গা,
অত্যন্ত মানে আনকমন সুন্দর, মানে ধূসর রুক্ষ শুষ্ক পাহাড়, কিন্তু সেই তুলনায় আজকে যেমন একটা ছুটির দিন, এখানে রবিবার, অবশ্য কালকে অফিস ডে আবার স্কুল ডে, সেজন্য হতে পারে।
সুন্দর জায়গা, কিন্তু কেউ নাই, কোথাও কেউ নাই,
আর যতটা মানুষ মানে ট্যুরিস্ট যতটা আশা করেছিলাম সেই অনুযায়ী কিন্তু ট্যুরিস্ট নাই।
কেউই নাই, হাতে গোনা দু চারজন।
তারপর
এটা অবশ্য একটা কারণ আছে, এখনো তো একটু গরম আছে।
এখন একটু গরম আছে, কারণ এখন হচ্ছে সেপ্টেম্বরের শেষ।
আমরা।
কিন্তু গত বছর যেমন সেপ্টেম্বরের 15 তারিখের পর থেকে কিন্তু একটু ঠান্ডা শুরু হয়ে গেছিলো। আর এবছর এখানে মনে হয় মাছ নাই না, হ্যাঁ শুধু শ্যাওলা আছে। মাছ কি আছে? যে সূর্যাস্ত হবে ওখানে। আমার এটা বন্ধ হলো কেন?